এসে দৌড়া এটা বুড়া বুড়া দৌড়ি লিব বুড়া তাকে বহুত ভালো আমি পারি
ওই আমার ময়না কই রে, এরানো গেছে আমার বুড়া, বুড়া এরানো গেছে রে, আমার ময়না লিয়ে গেল কি রে, আমার স্বপ্ন। তোমার ভাইয়া আমার জীবন ধন্য হয়ে গেছে, আমার কিচ্ছু লাগে না, একটাও স্বপ্ন আছে তোমাদের পাওয়া, আমার বাড়ি গাড়ি সব কিছু আছে, শুধুমাত্র আমার একটা স্বপ্ন আছে তোমাদের পাওয়া, তাও আজকে সাকসেস হয়েছে। আর লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তোমার কইছি না তুমি একটা বার আমার বাড়িটাও দেখবা, আমি জেলান কইছি আমার বাড়িটা কত সুন্দর, আমার কত স্বপ্ন তোমার নিয়ে আও বা আমার বাড়ি ঘর দেখবাই।
হ্যাঁ, ও তাই তোমার বাড়ি ঘর, আর তাই তোমার দালান ঘর আর গাড়ি বাড়ি।
লাগো
হ্যাঁ,
আমি কইছি না আমার বাড়ি ঘর কত বড়, ওই কত বড় বড় আমার ঘর, কত বড় বাড়ি, শুধুমাত্র তোমার। আমার একটা স্বপ্ন তোমার এই বাড়িতে রাখতাম,
ও তা করে আমি থাকতাম কিলে, আমি এক বড় পানি রথ বানাইলে মাথাত ভাঙ্গিয়া পড়ে দিব, তা থাকতাম কিলে আমি
তোমার আমি ফটাইলাম, তোমার বিবেক লয় না, আমার বুড়া বয়সে মানে তোমার ফটাই আনছি, কষ্ট মষ্ট করে থাকলে তো আমরা সুখে থাকবো। আমার স্বপ্ন তুমি
আমি থাকবো কিলে তেইনো।
একটু কষ্ট মষ্ট করে থাকবা, স্বপ্ন তো পূরণ হইলো। আমি আমার আমিও তোমার পাইলাম, আমারও স্বপ্ন পূরণ হইল। আর না বিয়া করলে না, অন্তত হালা করে কষ্ট মষ্ট করে আইও।
তোমারে বিয়া করা থেকে আমার তালর ঘরে বাইরে বিয়া করলে আরো ভালো হইল। তুমি বুড়া
ময়না তুমি রাগ করলি না, যেমন বিয়া করলে ময়না তুমি রাগ করলে না, সুখে কষ্ট দুজনে বাগা বাগে করিয়া থাকা লাগবো। ময়না রাগ করি না, তুমি আইও।
আমার কপাল বুড়া দুরা জটাইছেন আল্লাহ।
ময়না গো ময়না তুমি রাগ করি না, বিয়া করলি না। তারা কইসলা তারা কইসলা আমি জানি এই বুড়া বয়সে আমি পাইতাম না, আমার কপালও নাই, বেটি নাই। দেখো যাইয়া তোমরা আমার ময়নার আমি লইয়া আইছি টেকনিক কাটাইয়া, তোমরা কপাল হইতাম নাই, আমার বুড়া বয়সে আমি যে আমার ময়নারে পাইছি, ইলা তুমি গাও বাসা যাই আজকে তারা দাওয়াত দিয়ে আইছেন, আমার ময়নারে আমি লইয়া আইছি, আমার সাকসেস। পাতিলান কই রে টাকা তো বুড়া বয়সে কাম লই, বুড়া বয়সে কাম লইছি, আমার ময়নার পাইছি আমি।
বুড়া কি বুড়া কি খিদা আসা খিদা হইছে উবা হতে
তোমরা জানো নি সাজন কইছিলাম না যেন বুড়া বয়সে কাম লই ময়না রে, ময়নাটা চলি আইছি আমি।
না
তাছাইলাম গেইনা টেকনিক কেলাই টেকনিক।
চাচা দেখাইবেন চাচির মুখ খানা, তাই একবারটা মুখ খান দেখাইবেন, একবারটা দেখো চাচি এ হাসা নাই যা গপ দিরা
হ্যাঁ আমার স্বপ্ন তোমরা দেখো, তোমরা কইছিলে আমি পারতাম না কিছু করতাম, আমি কিছু করতাম না। আমার ময়না লইছে আমার স্বপ্ন পূরণ।
আমরা কতদিন করে আটি আমরা কোনো লাইন করতে পারলাম না রে।
ময়না নিয়ে আসা এগুলো তোমার বাতি চাচা
ময়না বাকি যেগুলো তো আমার স্বপ্ন হইব, আমার ময়না, আমার স্বপ্ন ময়না আমি লিয়ে আইছি আজকে আমার ময়না, আমার করে লিয়ে আইছি আমার ময়না।
দেখাও না চাচা।
তোমার এখানে দেখাইতাম, তোমার কোনো দেখান যাইতো না। ওলে এই চশমা আইছে কি তোমরা, আর তোমরা চশমা আমার, আমি এখন যুবক, পুরা যুবক, আমার মনে লিয়েছি দেখি বাচ্চারও আমার অনেক আর বাকি আছে, অনেক কইতাম কেন বাচ্চারও
দেখ কি কামটা করলো দেখলেন, কামটা করলো কিতা? ও বুড়া কি বয়স, বুড়ার বডি দেখাও লাগ
দেখা লাগবো মানে লাগবো আও দেখা লাগবো।
দেখা লাগবো, মানে দেখা লাগবো।
বুড়া তো দেখছেন নি?
আল্লাহর দৈরে মা, এমন এক বেটার ঘর আইলাম, না আছে ফুটিবার খাট, না আছে আগুন ধরাইবার চুলা। আমার থালার ঘর বাইর লয়ে গেলে গিয়ে আমার লাভ হইল না। আমি ঠেকার লোভে পড়িয়া আইলাম, আইয়া আমার জীবন ধ্বংস। বুড়া বেটার লগে আইয়া আমার জীবন ধ্বংস। মাই
ও বেটি তো আমরা ফাঁসি লাগো, এখন আমরা গিয়ে ইনো তান্ডে বাবি হই, মানে আমরা দেওয়ার লাগ।
ও চাচি কোয়া যাইতো না, চাচি কইলে সমস্যা হয়ে যাব, চাচি কইলে সমস্যা হয়ে যাব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাবি।
সালাম আলাইকুম ভাবি।
সালাম। এই তা এই
অস্থির ভাবি,
আমরা তোমার দেওয়ার লাগিবা, তুমি বুঝছো না নি?
দেওর, তোমার দেওর
তোমার জামাই জামাইর ভাই তোমার দেওর
আমরা বেশ দূরই নাই।
কোন সুন্দর দেওয়ার লাগো আমি আর
চাচা উড়ার ঘর, চাচা উড়ার ঘর দেওর, তুমি চিন্তায় না।
ও আচ্ছা, কিতা করা তুমি বালা?
ও
এই বেটা কিতা করতে লাগবে বেটা?
মুখ কান উঠলাম না ভাবি, দেওর
দেখি না ভাবি, দেওর আমরা দেওর।
ভাই তো দেখতে মাশাআল্লাহ সুন্দর বেটা।
যখানো ভাই খানো।
ভাই ভাই খানো গেছেন বারাইয়া।
আচ্ছা আচ্ছা বোন একলি গপ করি।
আমি তো দাদা দাদা খাওয়ার করে দিছি, এখন তো আমার বাড়িতে ফিরবো। আমার মজা আমি ফিরেছি, আমার মজা দেখতাম আমি সব দেখো। নূরে জাহাবর নূরে মহব্বত।
আমার তোমার কিলা লাগে
তোমারে দেখতে তো আর আমার জামাইরে দেখতে এক লাখান, দুই এক সমান বুড়া তোর হিসাবে তোমার খাটিছে না।
আমার কিলা লাগে ভাবি?
তোমার এই কম বয়সে চশমা এখন লাগাইল কিবা বুড়াই তো লাগান দূর, তোমারও খাটিছে না, তুমি দেওয়ার হিসাবে হইছেন।
আর চশমা চশমা আইতাম
আমি দেখতে বাক্কা
তোমারে দেখতে আমার তোরা দেওয়ার হিসাবে খাটিছে, কিছু বালা লাগে।
কিতা হবে
হুম, দেখো কইতে না কইতে তারা আমার আমার মনের উপরে তারা হামলা শুরু করলেইছ।
না,
বুড়া বুড়া আইছি আজকে ধরতে পারছি না, আজকে দিলাম দিলাম না আজকে। ময়না মার কইছি যে গর্তনে বারোই বার নাই,
তারা নু তোমার কই নাই, তোমার ভাই এন তুই আমারে ডাক শুরু কর
তারা আমার কোন ভাই, তারা তো আমার বাতি যায়।
বাতি যায়নি তারা নয়, এখন তারা আমার দেওয়ার বলে।
দাও তুমি করে দাও ময়না, তুমি আইলে পারবে না, করে দাও তুমি।
বুড়াই তো বিয়া করে দিছে, বউকু দেখাল তাই আমি সিগনির উপায় দিকে দেখুন।
কিন্তু গিয়া ফটাইতাম পারছি না। আইজ দেখি তোর ভাই গিয়া দেখি ফটাইতাম পারিনি।
আমি যাই, আমার তো দেখে দেখছে কইছে বাক্কা সুন্দর লাগে আমারে, আমারে মনে হয় পছন্দ করে লিব। এখন এটা বুড়ার লাগান, এটারে তো পছন্দ করতো না, আমারে পছন্দ করবো। আমি যাই পাই। তুই একটা রে
তুই না কিতা?
তোমরা তো এটাই কিতা করো।
দূর বেটা, আসতে মা
আস্তে আস্তে মা, আমরা বুড়ার বউরে দেখা পাইছি, বুড়ার বউরে।
ওই ওবা ওবা এক কাম করি, তুইও দেখা যাইছত নি? ওই তুইও সিবা বা চা, আর তুইও বা চাই, তার আমিও বা পিছে দি যাইয়া দেখি পাইনি গিয়া।
না ঘরের পিছে দেখে কি খালি লড়াচড়া করে, তুমি থাকো ময়না, কোনো যাই না, আমি যতদিন না গেছি আমি দেখি কিন্তু দেখো।
ও ভাবি,
হে বা বাদিন না স্কুল আইছি, কি হইছে?
ভাবি রাত তোমার লাগি তো আমার রাত খুব ঘুম হইছে না, বুঝছো নি?
কি হইছে? আমি কিতা করলাম?
তুই বুড়া বেটার গড় রইয়া তুমি জীবনেও শান্তি পাইতে নাই। আইও আমার লগে আইও, আমি বহুত শান্তি।
ওরে হাত ধরছ না। আচ্ছা
হাত একবারে ধরা লাগে আইছি ভাবি, আইও তুমি আমার লগে।
ইগে তো যেখান কইছে এইখান তো হাসা হইছে। এই বুড়া বেটার গেছে তো আইয়া আমার জীবন ধ্বংস, আমার জীবনে কোনো লাভ হইতো না, খালি লস হইব।
ও ভাবি, তা চিন্তা করো তুমি,
বুড়া আইব চিন্তা করিয়া যাই গিয়ে গেলে তাড়াতাড়ি তো বাবা আমার বেনিটি লইবেন।
মন তো করে লাভ নাই, আইও রয়েছি। তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, ইয়া
আমার ছোট পিছে দেখে কোনটা খালি লড়সড় করে পিস পিস করে কাহিনী বুঝলাম না। তুমি নই থাকে, তুমি নই থাকে, তুমি আর কইলাম না আমার তার কাছে এটা তুমি কইলাম না।
আচ্ছা তাড়াতাড়ি তুলো, বুড়া আইসো ইয়া।
ময়না রে, আমি খুব বড় বিপদ আছে, গরু তারে কাছে ফান ভাঙাই দিয়ে বাই বাত দিই সাবি না। ময়না, ময়না কই গো? ময়না কই গেল? ওর কিসে গেল ময়না? ময়না, ময়না কই গেল রে? আমার ময়না কই গেল রে? আমার ময়না, আমার ময়না কই গেল রে? আমার ময়না নেই, আমার ময়না তুমি তাদের
আর এসে দৌড়া, এটা বুড়া বুড়া ধরে লিব, বুড়া তাকে বহুত ভালো আমি পারি। আয়।
আমার ময়না কই রে? তুমি এনে গেছে আমার বুড়া, বুড়াই আনে গেছে রে, আমার ময়না লিয়ে গেল কি রে? আমার স্বপ্ন ময়না নেই।